হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর ফাইনালি ভিডিও শ্যুট করছি। মাঝে মাঝে আমার মাথায় কি হয় জানি না, ভিডিও করতে একদম ভালো লাগে না। তো অনেক দিন পর, আর আজকে একটা ভালো দিন দিয়ে 2024-এ স্টার্ট করছি ভিডিও। তো আজকের দিনটা তোমরা জানোই, আজকে হ্যাপি হোলি। তোমাদের সবাইকে হ্যাপি হোলি আমার তরফ থেকে, জিৎ পায়েল টিভির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আমার দোল আর হোলি যাই কিছু বলো না কেন, মোটামুটি কেমন কাটে। আর এই যে আমার ম্যাডাম উঠে গেছে সকাল সকাল, আর ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন একটু সকাল সকাল তো চা না খেলে মাথাটা ঠিকঠাক ছাড়ে না। আর এই যে আমার ম্যাডাম রাইকে তো মোটামুটি কি বলবো, এত বদমাশ হয়ে গেছে, তোমরা যারা ভিডিও দেখো তারা জানো। আরে সব কিছু ঠিক আছে, কিন্তু মানে প্রচণ্ড বদমাশি করে। আর পাপা বিস্কুটটা খাও, এ নাও বিস্কুটটা খাও পাপা। খাওয়া মানে খাওয়াটা বাদ দিয়ে ওকে যা কিছু বলবে মোটামুটি সব কিছু ঠিক আছে সারাদিন। কি হয়েছে? এই দেখো, কিছু বলো, কদিন পর তো তোমাকেও বলতে হবে, বলবে না? তো যাই হোক, বাইরের ওয়েদারটা এখনো পর্যন্ত প্রচন্ড ভালো। Happy Holi, happy Holi, happy Holi পাপা বলো, হ্যাপি হোলি। পাপা পড়ে গেছে, আমার পাপা পড়ে গেছে। উঠতে পারো, উঠতে পারো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হ্যাঁ বলো, বলো বাবা, বলো সবাইকে happy Holi, happy Holi, happy Holi. তো গাইজ, এখন আমাকে সকাল সকাল এই যে বাজারের ব্যাগ হাতে নিয়ে নিয়েছি। আর সংসার মানে তো বুঝতেই পারছো কি একটা প্রেশারের কাজ, একটা জটিল কাজ। যাই হোক, বাজার থেকে ঘুরে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ও কি হয়েছে? বাজারে যাবি? এই দেখ, বাজারে যাবি পাপা? এই দেখ, বাজারে যাবে? বাজারে যাবে তুমি?
বাইরে যাবে তোমার একটু বলো। প্রতি বছরের মতো রং খেলার শুরুটা এবছরও বাড়ি থেকেই করেছিলাম। ফেসবুকে আপলোড করার জন্য কয়েকটা ফটো তুলে নিলাম। তারপর বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম একটা ভাইয়ের বাড়িতে। ওখানে গিয়ে তো দেখলাম এক আলাদা রকমের এনজয় চলছে। আর হোলি মানেই শুধু রং মাখা নয়, তার সাথে লাল, সাদা, হলুদ, সবুজ সব রকমের জল তো থাকবেই, আর তার সঙ্গে রয়েছে উদম নাচ। ওরে বাবা, একদম আলাদা লেভেলের। যে কোনো আনন্দের দিনে নিজেকে সাধু সন্ন্যাসী প্রমাণ করার জন্য চুপ করে থাকার মানুষ আমি নই। আমিও একদম দাপিয়ে ডান্স ফান্স করে দারুণ এনজয় করলাম সবার সাথে। ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে একটু গেছিলাম আমাদের ক্রিকেট গ্রাউন্ডে। ওরে বাবা, এখানে তো আর এক লেভেলের এনজয় চলছে। ওখানে ঢুকতে না ঢুকতেই আমার বস্ত্রহরণ হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই ম্যাক্সিমাম খালি গায়ে, কারণ আমাদের পাড়ায় একটা রীতি রেওয়াজ আছে, হোলির দিন জামা ছিঁড়ে পাড়ার মোড়ে ওটা টাঙানো।
যা বাড়া, কি বেলতাল, কি বেলতাল লেওড়া। যা, ঠাকুর মশাই এসছে বাড়া বইটা নিয়ে, ঠাকুর মশাই।
মেমোরেবল মুমেন্ট হিসেবে ফ্রেন্ডস সার্কেলে সবার সাথেই ফটো তুলে নিলাম। হোলিটা বেশ ভালোই কাটলো। আপনাদের হোলি কেমন কেটেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টাটা।